সখা হলে,
আরে ও রি না না রি না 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 রি রি না না না
তুমি কোন গুণে সখা হলে?
আরে রি না রি না না রি না না হায় গো ও রি রি না রি না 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 রি রি না না না
গুণমণি আজ তোমার মুখে পরম সুখে
আরে রি না না রি না না রি না হায়
আমি শুনবো একটুখানি।
হায় রে ও রি না না রি না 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 রি না না না
এই যে সখ্য ভাবের ভক্ত তুমি, আহা,
ই ভক্ত তুমি
সখ্য ভাবের ভক্ত তুমি কৃষ্ণের সখা হলে
এ
সখ্য ভাবের কি বা গুণ যাবে আমায় বলে, বলে নাই?
বাবা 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 হেইয়ো
সখ্য ভাবের যে ভক্ত, কোন গুণ তোমার আছে তাই সখ্য ভাবের ভক্ত হইল। হ্যাঁ, আর আমাকে বন্ধুটাকে পাতিয়ে দিয়েছে, আর একটা প্রশ্ন করেছে, শান্ত দাস্য সখ্য, শান্ত ভাবের দুটো গুণ বাবা চিন্তা করা চাই, নিষ্ঠা আর ভক্তি বলিব নিশ্চয়। শান্ত ভাবের হচ্ছে দুখানা গুণ, নিষ্ঠা আর ভক্তি। যারা মুনি ঋষি এরা হচ্ছে শান্ত, নিষ্ঠা আর ভক্তি। এবার ভক্তি কাকে বলে? ভক্ত হয়ে সেটা বোঝা যাবে। ভক্তি কোথায় পাওয়া যায়, কোন বাজারে পাওয়া যায়? ভক্তের সম্পদ তো ভক্তি। আমি কেন ভক্ত? আমার মধ্যে ভক্তি আছে। এই ভক্তি পেলাম কোথায়, কোন বাজারে কিনলাম, কত টাকা দামে কিনলাম? এই ভক্তি অর্জন করতে গেলে কি করতে হয়? শুধু ভক্ত। সেই জন্যই বলে ভক্ত হওয়া শক্ত কথা। বলে না, গুরু রইল বসে, গাছের ফল গাছে থাকলেও বোঁটা পড়িল খসে। অবশ্যই ভক্ত হওয়া শক্ত কথা। এই শক্ত জিনিসটাকে ভক্ত সহজ করে। বুঝতে হবে গাছের ফল গাছে থাকবে, বোঁটা খসে পড়ে যাবে।
হ্যাঁ
এইটা যদি পারবে সে ভক্ত হতে পারবে। এটাই ভক্তি পদার্থ, সেটাই পড়ে যাব। তাহলে শান্ত ভাবের দুটো গুণ, নিষ্ঠা ভক্তি হইল, ওরে দাস্য ভাবে আর একটা গুণ বেড়ে গেল।
বাবা
শান্তভাবে নিষ্ঠা ভক্তি, দাস্য ভাবের আর একটা গুণ বেড়ে যাবে, সেটা হচ্ছে সেবা। নিষ্ঠা থাকবে, ভক্তি থাকবে, সঙ্গে সেবা থাকবে। হনু দাদা তোমার আছে, শুধু সেবা কার্য হয়।
ওরে মনামা
এর বাইরে তোমার এগোবার আর কোনো শক্তি নাই। কিন্তু যারা সখ্য ভাবের ভক্ত হলো,
বাবা রে
এই বিশ্বের বাগানে তারা তাদের প্রভুকে একটু খাবে একটু খাওয়াবে, শোনো নিজ কানে। যারা সখ্য ভাবের ভক্ত, তুমি শুধু প্রভুকে খাওয়াবে, প্রভুর প্রসাদ নেবে। দাস্য ভাব প্রভুকে সেবা দেবে, তার প্রসাদ নেবে। আর সখ্য ভাব সে প্রভুকে নিজে খাবে আর খাওয়াবে,
বাবা বা
নিজে খাওয়াবে খাবে। যেমন বৃন্দাবনের গোচারণে,
হে গোচরণে এ
ওই বৃন্দাবনে গোচারণে যত রাখাল শনে, তাই না? আমার কৃষ্ণ ধনে যেত বাবা অতীব যতনে। ওরে কোনদিন এই মাঠের মধ্যে বড় ক্ষুধা আমার গোবিন্দের লেগে যায়।
বাবা
ওরে সুবলে ওরে বলাই বড় ক্ষুধা পেয়েছে, কিছু খাবার চাই, কোথায় যাবে কি করিবে কি এনে দেবে। ওরে রাখাল গণেরা বসে বসে সেই কথাই ভাবে। হঠাৎ করে বনের মধ্যে একটা লাল ফলের গাছ দেখিল, লাল লাল কি ধরনের ফল ধরেছে কথা নয় নকিল। সঙ্গে সঙ্গে ওই রাখালরা গোবিন্দের বলছে, কেন কি তোর তো বড় খিদে পেয়েছে, তোর তো বড় খিদে পেয়েছে রে, তা আমাকে একটু ধর, আমি ফল দুটো পারি, আমি একটু পারি, তুই একটু ঘোড়া হয়ে বস, তোর ঘাড়ের পিঠের উপরে চড়ি চড়ি আমি ফলটা পেরে আমি নিজে খেয়ে দেখবো বিষাক্ত ফল কিনা। সখ্যভাব তারা নিজে খায়, অমৃত না বিষ নিজে খেয়ে দেখবে। সখ্যভাবের ভক্ত জানে যদি মরণ হয় তো আমার হোক, মৃত্যু যদি আমার হয়তো হোক, কিন্তু আমার সখার যেন মৃত্যু না। এই ভাবনা করে তারা গোপালের পিঠে চড়েছিল। ওরে গোপালের পিঠে চড়ে যতন করে ফল পেরেছিল। যখন পিঠে চড়ছে, আরে গোপাল তো একটুকু নাড়া দিচ্ছে, এই এ কেলে নড়ছিস কেন, পড়ে যাবো রে। বলছে এ কেলে নড়িস না, একটু বদমাইশি করছে, নড়ে যাচ্ছে। বলছে এই এই কৃষ্ণ যাকে ধরে সে পড়ে না রে, তাই না? এই কেলে সোনা যাকে ধরিবে আমি নড়াইতে পারি, তারপর আর ভয় থাকবে না রে।
পড়ার ভয় থাকিবে না রে, এ
হরিবল হরিবল হরিবল। ওই ওরে কৃষ্ণ কথা বিচারে করে
পড়ার ভয় থাকিবে না রে।
উঠে চড়িয়ে সেই ফলটা খাচ্ছে, সুস্বাদু মিষ্টি হচ্ছে, একটু ফলটা খাওয়াচ্ছে। তাহলে এটা হচ্ছে নিঃসংকোচ সেবা। নিষ্ঠা হলো নিষ্ঠা ভক্তি, দাসের হলো নিষ্ঠা ভক্তি সেবা, আর সখ্যের গুণ হলো নিষ্ঠা ভক্তি সেবা আর নিঃসংকোচ সেবা।
সেবা।
তাই তো। এরপর আছে বাৎসল্য। বাৎসল্যের কি থাকবে? নিষ্ঠা থাকবে, ভক্তি থাকবে, সেবা থাকবে, নিঃসংকোচ সেবা থাকবে, আর থাকবে শাসন। মা যশোরানী কান মুলে শাসন করেছে কেলকে না, তাই না? শাসন করতে পারে বাৎসল্যে। আর মধুরেকে থাকবে নিষ্ঠা ভক্তি সেবা, নিঃসংকোচ সেবা, শাসন আর সর্বাঙ্গীন সেবা, সর্বাঙ্গীন সেবা। বাবু গো, আমি গান করে বাড়ি ফিরে গেলাম, আমার ভীষণ হাতে পায়ে যন্ত্রণা করছে, মনে করুন মাথায় যন্ত্রণা করছে। আমার মেয়েকে ডাকলাম, মা কি বাবা আমার হাতে মাথায় বড় যন্ত্রণা করছে, একটু মালিশ করে দে না। মেয়ে তেল নিল, আমার পায়ের তেল দেবে, মাথাটা টিপে দেবে, পায়ের কতটা অংশ তুলতে পারবো বাবা?
চাট্টু থেকে হাঁটু গো,
নাকি একটা নির্দিষ্ট অংশ, এর বেশি নাই। দিয়ে আমার মেয়ে বলছে, ও ঠাম্মি, আমার মাকে বলছে, আমার বাবার পা যন্ত্রণা করছে, তুমি একটু দাও না, আমি একটু ইয়ে করি, পড়তে যাব। আমার মেয়ে পড়তে গেল, আমার মা কাছে এলো, মা আমার মাথা টিপে দিল, সেও আমার পায়ে তেল দিয়ে সেবা দিচ্ছে, কিন্তু আমাকে সেবা দিচ্ছে। আর মা বলছে, বলি অত গান করার দরকার নাই, রাত জেগে রাত জেগে কি দরকার, অত গান করিস না, একটা করে বাদ দিস, শরীরটা আগে সর। এই বকা দিচ্ছে, শাসন করছে, করছে না? আর দিচ্ছে পায়ে তেল দিচ্ছে, মা পায়ে তেল সেবাও দিচ্ছে, শাসনও করছে, এটা বাৎসল্য। এরপরে যখন নিশিকাল রাত্রিবেলা এলো, আমার শরীরটা বড় খারাপ করছে, আপনাদের বউ আমার গিন্নি ঘরে এলো, এসে বলুন তো যখন তেল নিয়ে তেল গরম করে তেল দেবে, ওর কি কোনো অঙ্গ বাকি থাকবে?
কোন অঙ্গ বাকি থাকবে,
এই যে মধুর ভাবে সেবা দেবে, হরিবল হরিবল হরিবল, তাই না?
কোন অঙ্গ।
এটা হচ্ছে আঙ্গিক সেবা, এটা হচ্ছে আঙ্গিক সেবা, যেটা মধুরে থাকে, মধুর ভাবের সব কটাই থাকে।
হ্যাঁ
বুঝতে ভক্তের গুণমণি শোনো। এবার কবে, এবার কবে থেকে বন্ধু হলাম,
রিরি না না রিরি না নারী না,
ওরে কবে থেকে বন্ধু হলাম,
আরে রিরি না না রিরি না নারী না, হায় রে ও রি না না রি না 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 রি রি না না না
এ পাতি দিয়ে দিল। এই কথাটা হলো দাদা
রি না না রি না না রি না না হায় রে ও রি না না রি না রি না না না
জিজ্ঞাসা করে গেল। দেখো আমার বন্ধু পাতিয়ে দিয়েছে আমার মা, আমার মাতা কুন্তি দেবী এই বন্ধুত্বের প্রথম স্থাপন করে। একদিন প্রাতকালে গঙ্গা স্নানে গেছে, আমাকে নিয়ে, আমি যখন বাচ্চা কোলে নিয়ে মা গঙ্গা স্নানে গেছে, আর এদিকে কৃষ্ণ তার মাও কিন্তু কোলে নিয়ে একই ঘাটে গঙ্গা স্নানে গেছে। কি গো মা, ছেলে বাচ্চা থাকলে ঘাটের পারে ছেলে দুটোকে বসে চান করে না? দুই মা দুই ছেলেকে বসিয়ে দিয়েছে। আমাদের অজ্ঞান অবস্থা তো, তখন তো সেই জ্ঞান নাই। কিছুক্ষণ খেলাধুলা করেছি, মায়েরা স্নান করেছে, করে হবে কি না আমাকে নিয়েছে কৃষ্ণের মা যশোরানী আর কৃষ্ণকে নিয়ে আমার মা কুন্তি রানী। এবার দুটো ছেলে দুই মায় নিয়েছে, চিনতে পারে নাই। কেন? দেখবেন অর্জুনের একটা নাম কৃষ্ণ, অর্জুনের গায়ের রং কিন্তু কালো, তাই না? অর্জুনের যা দেখতে কৃষ্ণ একই রকম দেখতে, বাচ্চা বেলা অনেক একরকম ছেলে থাকে না দেখতে। এই ভ্রমক্রমে দুই মাতা ছেলে বদল করে কোলে নিয়েছে, ছেলের কান্না থামে না। কি ব্যাপার, মায়ের কোলে কান্না থামে না তা তো হয় না। যত ছেলেই কাঁদুক না কেন, ছেলে কাঁদলে মায়ের কোলে দিলে সে চুপ থেকে যায়, কাঁদছে না। কি করবে? তো এক কাজ কর না, তোমার ছেলেটা আমাকে দাও, আমার ছেলে তুমি নাও, দেখি কান্না থামে কিনা। যেমন এবার ঘুরিয়ে কোল অদল বদল করেছে, অমনি কান্না থেমে গেছে। দেখে তাইলে তো সত্যি ভালো করে দেখছিস, এইটা আমার ছেলে, এইটা আমার ছেলে। ওইটা শোনো যশোমতী, আজকে ছেলে বদল করে দিয়ে যখন আমরা একই ছেলে ভেবেছি, আর প্রতিদিনই গঙ্গা স্নান যখন দেখা হয়, তোমার তোমার আজ গঙ্গা জল পাতানো হইলো, পাতায় না গঙ্গা জল পাতানো হয়, আর আমার ছেলে তোমার ছেলে আজ থেকে বন্ধু হইলো,
আজ থেকে বন্ধু হলো ও হলো,
আজ থেকে সখা হলো,
আজ থেকে সখা হলো,
তারই উত্তর বলা গেল।
আজ থেকে সখা হলো।
এই বন্ধুত্বের দৃঢ়তা, এই বন্ধুত্বের দৃঢ়তা গাঢ় হলো কবে? একদিন গোসিংহ দত্ত কৃষ্ণ একটা যজ্ঞ করেছিল, তাতে প্রচুর নেমন্তন্ন ছিল, ঠিক আছে। অবেলায় গোসিংহ দত্ত চলে যায়, খাবার দেবে তো খাবার শেষ বলে তোমরা একটু অপেক্ষা করো, খাবার নিয়ে আসছি। এই ধৈর্য না মেনে গোসিংহ দৈত্য রুক্মিণী সত্যভামাকে জোর করে ধরে নিয়ে চলে আসে,
বাবা বা
চলে আসছে। আর এই ফাল্গুনি মনের মাঝে ছিলাম আমি, ওরে মরি হাই রে হা,
আয় হায়
বনের মাঝে ছিলাম আমি, আমি করেছি ভ্রমণ, ওরে হঠাৎ করে নারী কণ্ঠ করেছি শ্রবণ, বাঁচাও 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 বলে করিছে ক্রন্দন।
হ্যাঁ
কে গো তোমরা কোথায় আছো বাঁচাও না এখন। এই ধ্বনি শুনে আমি কি কর্ম বা করি, ধীরে ধীরে সেই দিকেতে আমি পদক ধরি। যেতে যেতে হঠাৎ করে দেখিবারে পাই দুই নারীকে সঙ্গে নিয়ে দৈত্য কোথায় যাই। সঙ্গে সঙ্গে আমি তখন কি কর্ম করিলাম, ওরে ধনুর খানা বাগাইয়েছি সত্য বদিলাম। সাহস ভরে দৈত্যের সামনে আমি দাঁড়িয়ে যাই, ওরে দৈত্যের সঙ্গে আমার লড়াই তখন বেঁধে যাই। ও সিংহ দৈত্যের সঙ্গে লড়াই বেঁধে গেল, প্রাণপণে যুদ্ধ চলে তুমি শুনে চলো। নিজ বলে সেদিন তাকে হত্যা করলাম, হাই রুক্মিণীকে উদ্ধার করি বলবো না অন্যায়। এমন সময় কৃষ্ণ বলে সেথা চলে এলো, সঙ্গে দাদা বলরাম সে জন ছিল। ওইখানেতে দুইজনাদের হইল পরিচয়, সেদিন থেকে বন্ধুত্বের গাঢ়ের উদয় উদয়।
হ্যাঁ বাবা বাহ,
বাল্যবেলায় ছিল মা পাতানো, গোসিংহ দৈত্য বধ করে রুক্মিণী সত্যভামাকে উদ্ধার করে দিলাম। কৃষ্ণ সেদিন বলল তুমি আমার সখা, বন্ধুত্ব হলে শোনো, সহায় অসহায় বিপদ আপদে যদি কোনোদিন তুমি দরকার হয় আমাকে বললো, তোমার উপকার কোনোদিন ভুলবো না, তুমি আমার আজ সত্যিকারের বন্ধু হলে এই বন্ধুত্বের উপকার আমি প্রতিদান আমি দিয়ে হইল। তোমার উত্তর গেল যা জিজ্ঞাসা ছিল। আমি তো দাস সখ্য ভাবের ভক্ত। আচ্ছা বলুন তো, যে ভক্ত হয় লোভ থাকলে ভক্ত হবে? আমি প্রথমে বললাম মায়ের গর্ভ থেকে কৌপি নিয়েছো, দিয়ে ভুল করে সূর্যকে ফল বলে খেতে যাচ্ছ, এই একটা গেল। শুধু একটা নয়, তুমি যখন লক্ষণ শক্তিশালী পরে, তাই তো সুসেন বৈদ্য তোমাকে তোমার প্রতি দায় পড়লো, গন্ধমাদন পর্বতে গিয়ে মৃত সঞ্জীবিনী ওষুধটা আনতে হবে। সেখানে গিয়ে তুমি দেখলে অস্থি সঞ্চারিণী, সুবর্ণকারিণী, মৃত সঞ্জীবিনী, এইভাবে চার রকমের গাছ ছিল।
হ্যাঁ
তুমি দূর দূর শ্রবণ, দূর দর্শন, তোমার আঠারোখানা সিদ্ধি, আটখানা প্রধান। তা তুমি সেদিন গাছটাও চিনতে পারলে না, বোঝো কেমন ভক্ত তুমি। গোটা পাহাড়টাকে নিয়ে চলে এলে পৌরুষিতে কালে।
ভালো।
তুমি যদি সেই ভক্ত হলে সেদিন গাছটা কেন চিনলে না? তাহলে কেমন ভক্ত? মা সীতারানী তোমাকে তিনখানা ফল দিয়েছিল, তাই নাই? হ্যাঁ, দিয়েছিল? তোমার নিজের জন্য একটা দিয়েছিল, নিজে খেয়ে তুমি লোভ সামলাতে না পেরে তোমার প্রভুর দেওয়া ফলটাও তুমি খেয়ে নিয়েছিলা, লোভ সামলাতে পারো নাই। যার মধ্যে লোভ সংবরণ হয় নাই, তুমি কৌপিন পরো তোমার ছেলে হয় কি করে? কৌপিন পরো তোমার ছেলে হয় কি করে? মকরধ্বজ নামে ছেলে আছে,
ভালো গো।
দাদা ছেলে ভালো, কৌপিন পরা ছেলে ভালো, দাদা আমার লোক ভালো, বুঝলেন?
হ্যাঁ, যার খাবে তাকিয়ে আবার দাঁত দেখাবে।
মকরধ্বজ নামে তোমার ছেলে আছে, ছেলে কি করে হইলো? তাহলে তোমার কামজয়ী পুরুষ যদি প্রমাণ দিও, ঠিক আছে ভক্ত, তুমি যদি ভক্ত হও তোমার কাম জয় কোথায়? ভক্ত হলে তোমার লোভ জয় কোথায়? শুধু তাই নয়, তুমি বেঈমান, তুমি প্রতারক, তুমি চোর, তুমি স্ত্রী হত্যাকারী, তুমি শিশু হত্যাকারী। একে একে প্রমাণ আমি আমি তোমায় দিয়ে যাই।
আয় দিয়ে যা।
তুমি হলে বেঈমান সাজে এই বিশ্বধরায় রাবণ রাজা তোমার প্রভু পত্নীকে হরণ করে নিল, আর সেই জন্য তোমার দ্বারা সমগ্র লঙ্কা জ্বালানো গেল। আস্তে মনে করুন আপনাদের গাঁয়ের কোনো একটা লোক আমার গ্রামে গিয়ে কোনো একটা বউকে নিয়ে চলে এসছে, বাবু গো, আপনাদের গ্রামের কোনো একটা লোক গিয়ে আমার গাঁয়ের কোনো বউকে নিয়ে চলে এসছে, খবর পেলাম আর গন্ডের লোক, ঠিক আছে, তাহলে আমি এসে কি করব? আর কোনো তার লোক আছে তাদের বলবো যে আপনার গ্রামের লোকের এই কর্মকীর্তি, আপনাদের উপরে বিচার চাইছি, কি করবেন? দশের বিচার সব থেকে বড়, তাই না? সেটা না করে তুমি কি করলে? সমগ্র লঙ্কাটা জ্বালাইলে। বলুন তো, আপনার গ্রামের কোন একটা লোক আমার গাঁয়ের একটা বউকে মেয়েকে বের করে নিয়ে এলো, তার জন্য গোটা গাঁটাকে পুড়িয়ে দেবো?
ভালো।
এটা বিচার? বিচার বিচার এটা? একজনে অন্যায় করলো আর গোটা লঙ্কা। ওই লঙ্কায় কি সাধু বৈষ্ণব ব্রাহ্মণ ছিল না? ওই লঙ্কায় কি কেউ ভালো লোক ছিল না?
হ্যাঁ গো।
তা রাবণ করলো অন্যায়, আর তার দোষে গোটা লঙ্কাটাকে তুমি পুড়িয়ে দিলে। আবার পোড়াইলে বলো তো, লেজে তুমি আগুন ধরাইলে,
রিরি না রিরি না না রি না না,
লেজে তুমি আগুন ধরাইলে,
আরে রিরি না না রিরি না না রি না না,
দিয়ে লঙ্কা পুড়িয়ে দিলে।
হায় রে ও রি না না রিরি না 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 রি রি না না না,
মুখ পুড়েছে, হাত পুড়েছে,
আরে রিরি না না রিরি না না রি না না,
তোমার হাত পুড়েছে, মুখ পুড়েছে,
আরে রিরি না রিরি না না রি না না,
এই বিশ্ব ভূমণ্ডলে
হায় গো ও রি না না রিরি না রিরি না না,
যেখানে তোমার আগুন ধরালো,
রি না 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 না
ওই ওই না লেজে হাই,
হায় রি না না রি না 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 রি রি না না না
ওই লেজটা কেন পড়ে নাই বলো তো?
মায়
আপনি যদি দেহলাই কাটি দিলে খেরের পালায় আগুন দেন, দেহলাই কাটি পুড়বে না? পুড়বে তো। দেহলাই কাটি বা পাট কাটি করে নিলেন, দিয়ে কোন খেরের পালায় কারো চাল আগুন দিচ্ছেন, কাটি পুড়বে তো। তা হনুমান লেজে আগুন নিয়ে গোটা লঙ্কা জ্বালাইল, ওর হাত পুড়েছে, মুখ পুড়েছে, পশ্চাৎ ভাগ পুড়েছে, লেজটা কেন পড়ে নাই দাদা?
লেজটা কেন পড়ে নাই দাদা,
তোমার লেজটা কেন পড়ে নাই দাদা?
লেজটা কেন পড়ে নাই দাদা,
চলে যাবে আমার
লেজটা কেন পড়ে নাই দাদা?
ওটে, জিজ্ঞাসা করে নেবে। তাহলে একজনে অন্যায় করলে আর গোটা লঙ্কা পড়ে, এটা কেমন ভক্ত, তুমি কেমন বিচার? জিজ্ঞাসা থাকলো, তুমি আলোচনা করো। এরপরে রাবণ পত্নী মন্দোদরী, রাবণ অন্যায় করেছে, যখন লক্ষণ শক্তিশালী পড়ল গোটা অযোধ্যায়, তখন কোনো ডাক্তার বৈদ্য কবিরাজ নাই। বৈদ্য কবিরাজ হচ্ছে কোথায়? ওই লঙ্কায়। সুসেন বৈদ্য না বাড়ি হচ্ছে লঙ্কা। রাবণ যদি খারাপ হইতো, যে তার রাজ্যপুরী ছাড়কার করে যদি খারাপ হইতো, তাহলে সুসেন বৈদ্য তুই যেতে পারবি না। আপনার এখানকার প্রধান যদি আপনাকে মানা করে তোর এটা করা যাবে না, আমাকে মানতে হবে, তাই তো?
হ্যাঁ
রাবণ তো সেদিন মানা করে নাই, এই যা মানুষ রোগে পড়েছে সারি যায়। সুসেন বৈদ্য তার কবিরাজি ধর্ম পালন করতে এসছে, বিধান দিল মৃত সঞ্জীবনী। আর যদি কোনো সতী নারীর দুগ্ধ পাওয়া যায়, তার সাথে মিশ্রিত করে যদি লক্ষণের মুখে দেওয়া যায়, লক্ষণ প্রাণে বাঁচবে, নইলে বাঁচবে
না।
তুমি গন্ধমাদন পর্বত তুলে এনে দিলে, এরপরে যে সতী নারীর দুগ্ধ, সঙ্গে সঙ্গে তুমি তখন ছদ্মবেশ ধরিলে,
আর সঙ্গে সঙ্গে তুমি তখন ছদ্মবেশে ধরিলে,
বৃদ্ধ ব্রাহ্মণ সেজে লঙ্কাপুরে গেল।
I go বিধ ব্রাহ্মণ সেজে লঙ্কা পুরে গেলে,
হা দিয়ে ভিক্ষা দাও বলে ঢুকে পড়লে,
ওরা ভিক্ষা দাও বলে ঢুকে পড়লে,
ওরে ভিক্ষা দাও বলে ঢুকে পড়লে,
আরে ভিক্ষা দাও বলে ঢুকে পড়লে,
তুমি ভেবে দেখো অন্তর মূলে,
রে ভিক্ষা দাও বলে ঢুকে পড়লে গো।
তাই না? মা জননী দরদিনী কি করবে হাই, ওগো মাতৃদুগ্ধের ঋণ শোধ করা বড় দায়। এই এক ফোঁটাই অমৃতর জন্যে যদি কারো প্রাণে ফিরে পায়, ওগো বিনা দ্বিধায় মন্দোদরী সেই দুগ্ধ দেয়। যতন করে হনুমান তুমি দুগ্ধ নিয়ে এলে, সেই দুগ্ধ দিয়ে তোমার প্রভুর ভাইকে বাঁচাইলে। আবার তুমি ছদ্মবেশে একদিন ধরেছিলে হাই, গণকদারের বেশ বসেছে, মিথ্যা কথা নয়। গণকদারের বেশ ধরে লঙ্কাপুরে গেলে, ধীরে ধীরে মন্দোদরীর কাছে তুমি গেলে। শোনো শোনো মা জননী শোনো আমার ঠাই, দরিদ্র ব্রহ্ম মিথ্যা কথা নয়, আমি হলাম গণৎকারে, চিন্তা করো মনে, হাতটা দেখাও যদি আমাকে নয়নে। এই বলে মা জননী কি কর্ম করিল, মন্দোদরী হাতটা তখন দেখাইয়া দিল। চালাকি করিয়ে তখন কি কর্ম করিলে, ওগো আমার মা জননী কর্ম মিলে। আস্তে যে মেয়েটা, যে মা তার স্তনদুগ্ধ দিয়ে উপকার করলো, সেই মায়ের কাছে এই ছদ্মবেশে গণকদ্বারের ছদ্মবেশে গিয়ে হাত দেখি বলে বলছে কি হয়েছে? বলছে মারে বড় খবর রে, তো বলা যাবে না, খুব সর্বনাশ ব্যাপার। কি মেয়েদের মন এমনিতেই দেখবেন একটু করছে কি, বলছে বড় তোর সর্বনাশ কি, তোর স্বামী আর প্রাণে এ কি হলো? কোনো মেয়েকে যদি বলে তোর স্বামীর বড় ক্ষতি হবে, হবে না, প্রাণে বাঁচবে না, মাস থাকতে পারে গো, এই ভয় দেখিয়ে ওই শোন আমি তোকে ওষুধ দিয়ে দেবো, বিনিময়ে এক কাজ কর, তোর স্বামীর যেটা মৃত্যুবানটা আছে ওই মৃত্যুবানটা আমাকে আমি লুকিয়ে রাখি, তাহলে আর খুঁজে পাবে না শত্রু এসে। এই বলে চালাকি করিয়ে রাবণের মৃত্যুবানটা তুমি নিয়ে এসে দিয়েছিলে। বলো হরু দাদা, যে মা যে নারী মন্দোদরী নিজের মায়ের মতো স্তনদুগ্ধ দিয়ে তোমাকে উপকার করলো, তোমার প্রভুর ভাইকে প্রাণে বাঁচাতে সহযোগিতা করলো, সেই মায়ের সিথের সিঁদুর, সেই মায়ের সিথির সিঁদুর মোছার জন্যে তুই বানটা কেন চুরি করলে?
বানটা কেন চুরি করলে? এ
তুমি বানটা কেন চুরি করলে?
বানটা কেন চুরি করলে?
তুমি কেমন ভাড়া ভক্ত হলে?
বানটা কেন?
হলো বান চুরি করলো, তাহলে উপকার করেছে, উপকারীর অপকার করেছে, কৃতঘ্ন, কৃতঘ্ন, প্রতারক, প্রবঞ্চক, ঠকিয়েছে। ভক্ত কখন ঠকাইতে পারে? তুমি মন্দোদরীকে ঠকাইলে, যে তোমার উপকার করলে তারই শেষে সিঁদুরটা তুমি মুছে দিচ্ছ।